শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, মনির সংসারে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, আর প্রতিদিনের মতো তোমাদের আজকের ব্লগটা আশা করি খুবই ভালো লাগবে। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও ব্লগটা কেমন লাগলো, আর পারলে তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার মধ্যে একটু ব্লগটা শেয়ার করে দিও। তো সকাল সকাল হচ্ছে এখন আমি রেডি হয়ে গেছি। আর আজকে সকাল সকাল কেন রেডি হচ্ছি জানো? কারণ হচ্ছে আমার মেয়েকে আজকে আমাকে পৌঁছাতে হবে স্কুল।
তো আজকে ওর বাবাও গেছে ডিউটি আর শুভ গেল হচ্ছে ওদিকে টিউশন। তো আজকে আমার ডিউটি পড়েছে মেয়েকে স্কুল পৌঁছানোর জন্য। তো যাই এখন ওকে স্কুলটা গিয়ে পৌঁছে দিয়ে আসি, তারপর ঘরে এসে সমস্ত কাজ বাজ হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
তো এখন যাই গিয়ে মেয়েকে আগে পৌঁছে দিয়ে আসি। তো আমি আসলে ঘর থেকে এখন যাওয়া তো না, ওরা যেহেতু নেই তাই আমাকেই যেতে হচ্ছে। আর এই যে যাবো বলে এখন তালাগুলো নিয়ে নিতে হচ্ছে, তো তালা দুটোই দিতে হবে। তো চলো পৌঁছে দিয়ে এখন আসি। আর ওইদিকে তিথিকে স্কুল পৌঁছে দিয়ে আসলাম। আর জানো তো স্কুলে গিয়েছিলাম, তো দেখছি যেহেতু আমি হেঁটে হেঁটে যাব, পায়ে হেঁটে, তো সেই কারণে একটু তাড়াতাড়ির মধ্যে আজকে উঠিয়েছিলাম ওকে যে চল আমার সাথে যাবি, যেহেতু হেঁটে, এমনিতে তো ও দাদা ভাইয়ের সাথে বা ও বাবার সাথে গেলে তো সাইকেলে যায় বা গাড়িতে যায় কোনো দিন, তো তখন তো ওকে হাঁটতে হয় না। তবে সকালবেলা তো অত হুড়মুড়িয়ে টেনে টেনে নিয়ে যাওয়া যায় না, তাই বললাম একটু তাড়াতাড়ি উঠতে। তো তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি গেছিলাম বলে অতটা এখনও কেউ আসেনি, মানে যেহেতু শীতের দিন তো ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সেই কারণে এখনও সেভাবে মানে ওই দু একজন এসেছিলো। তো না হলে অন্য সময় গেলে সবাই একদম দেখি দরজার কাছে দাঁড়িয়ে থাকে, অনেকে গার্জেনরাই দাঁড়িয়ে থাকে, গল্প করে। তো তাই আমি শুধু গেলাম, একজনের সাথে দেখা হলো, মানে চেনা পরিচিত যাদের মধ্যে, তারপর হচ্ছে চলে এলাম। ওকে ভিতর চলে গেলো স্কুলে, তারপর আমি চলে এলাম। আর এসে হচ্ছে প্রথমে ওই যে জলটা পড়ছিলো, তো কলের জলে যতগুলো বোতল খালি ছিল সব ভরে নিলাম। সব ভরার পর হচ্ছে ফোনে যেটুকু টুকটাক কাজ থাকে সেগুলো করলাম। করার পর হচ্ছে এই যে সব কাজে লাগলাম, বাসি কাজগুলো। তো সবার প্রথমে এই যে বাসি বিছানাগুলো মানে ঠিকঠাক না করলেই নয়, প্রথমে হচ্ছে বিছানাটা না ঠিক করলে না ঘর ঝাড় দেওয়া বলো মোছা বলো এগুলো করতে ইচ্ছা করে না। তো এই যে চাদরগুলো একটু টান টান করে নেওয়া, এই যে এগুলো ঢাকা নিয়েছে গায়ে সব বালিশ টালিশ ঠিকঠাক করে রাখা, এই যে এখানে আবার বইপত্র, তো সব কিছু এগুলো ঠিকঠাক করে নিলাম। আর ভেতরেরটাও ঠিক করে নিয়েছি আগেই, অফ ক্যামেরাতে ওটা করে নিয়েছি। আর তারপর বারান্দাটা ঠিক করে নিলাম। আর এদিকে ততক্ষণে আমার ছেলেও চলে এসেছে টিউশন থেকে, যেহেতু আজকে অনেকটা সকালে টিউশন গেছিলো, আর ওর বাবা তো ভোর 5টায় মর্নিং শিফটে গেছে।
তারপর হচ্ছে ছেলে গেলো 6:30টার সময়, তো অনেকক্ষণ আগে গেছিলো, তাই এখনও চলে এসেছে, টিউশন পড়া হয়ে গেছে তো চলে এসেছে। এসে হলো চাটা খেলো, সকালে অত সকালে খেয়ে যায় না, তো সেই কারণে আসার পর খেলো। আর এই যে এখন ওই যেগুলো ছিল তো সেগুলো এখন সিঙ্কে সব রেখে এখানটা একটু মুছে নিই গ্যাসটার সাথে চাটা পড়েছে। আর কালকে সেই পোলাওটা বানিয়েছিলাম, তো ওটা এই টিফিনটাতে একটু মতো আছে, তো ওটা আর ফ্রিজে ভরিনি, তো যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো এতটা কিছু হবে না, তাই আর কি রাত্রে তো বানিয়েছিলাম, তো সেই কারণে বাইরে আছে। আর এই যে ঘর ঝাঁট দেওয়ার আগে বললাম এদিক ওদিক যে সব কিছু আছে সবটা আগে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে ঝাঁটাটা ধরবো, আর না হলে সে এটা ওটা আবার ঝাঁট দিতে দিতে সরাতে হয়, তবে মাঝে মধ্যে থেকেই যায় কোনো কোনো দিন, তখন আবার ঝাঁট দিতে দিতে আবার ঝাঁটা নামিয়ে আবার ওগুলো সরাতে হয়, তো সেই কারণে এগুলো এখন সরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো তাদের তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ঝাঁটা হাতে নিয়ে সবার প্রথমে এই যে এইদিকে একটু ঝুলগুলো মানে চোখে পড়লো, তাই বললাম এখানটাতে আগে পরিষ্কার করে নিই, তারপর হচ্ছে ঘরে যাব। তো কি জানো তো আজকে আমার মেয়েকে স্কুল পৌঁছাতে গেলাম, আর হচ্ছে অনেকদিন পরই গেলাম। আগে জানো তো এই কাজটা আমার প্রত্যেক দিনের কাজ ছিল। আর যখন আমার ছেলে মানে যখন স্কুলে পড়তো তো তখন তো বলতে হবে না, তখন মানে আমার এটা আনা তারপর হচ্ছে নিয়ে যাওয়া, তো এটা একটা মানে প্রত্যেক দিনের routine মানে ডিউটি আর কি আমার ছিল। কেননা তখন ওর বাবার ছিল দোকান, তো তখন ও দোকানে ব্যস্ত থাকতো। আর এই দোকান হয়তো এখানে মোড়েই ছিল, কিন্তু কোনো দিন এমন একদিন যায়নি যে ও দোকান ছেড়ে এনে দিয়েছে। তো তখন তারপর জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, নানান কাজের মধ্যে দিয়ে নিজের খাওয়ার সময়টুকু মানে পেতাম না। আগে দৌড়ে গিয়ে মানে কাজ করার পর আগে দৌড়ে গিয়ে ছেলেকে নিয়ে আসতাম, তারপর হয়তো খেতাম। তো এইভাবে দিনগুলো গেছে। এখন মনে পড়লে মাঝে মাঝে মানে একটু কেমন জানি লাগে। তবে একটু তারপর হচ্ছে আমার মেয়ে যখন হলো তখন একটু বড় হলো, তখন হচ্ছে অনেকজনের কাছে হয়তো অনেকে যেত, তাদের মানে বন্ধু আর কি যাদের স্কুল হয়ে গেছে তাদের মাদেরকে সাথে বলতাম, তখন পাঠিয়ে দিতাম। তো তখন আসলে মেয়েকে ছেড়ে তখন ছোটো যেতে পারতাম না। আর এখন ওর বাবা আসলে অন্য কাজ করে, তো সে কারণে এখন তার দোকানটা নেই, তো এখন ওই যে প্ল্যান্টে কাজ করে, তো সে কারণে ওর বাবারও শিফটিং ডিউটি, তো বাড়িতেই থাকে। তো সেই জন্য আমার মেয়ে হচ্ছে কোনো দিন ওর বাবার সাথে, কোনো দিন দাদা ভাইয়ের সাথে, তো এইভাবেই হচ্ছে সাইকেলে করে বেশি যাওয়া হয়, হেঁটে হেঁটে ওর মানে যাওয়া হয় না। আর ওই জন্যে ওর হাঁটার অভ্যাসটা খুব একটা নেই। আর আমার ছেলে আমার সাথে সব সময় যেত, তো হেঁটে হেঁটে তো ছোটো থেকে হাঁটা প্রায় দিন ওই জন্যে বলে, মানে দু ভাই বোনে মানে লাগালাগি করে, তো বলে যে আমি যখন তোর মতো ছিলাম তখন তো আমাকে হেঁটে হেঁটে যেতে হতো, তোর তো সাইকেলে গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, মানে এরকম আর কি দু ভাই বোনে বলা বলি করে। তো কী আর করবে, মানে যখন মানুষের সময় যখন যেমন থাকে, সময় তো একই রকম সবারই সব সময় থাকে না। তো তখন ও ওইরকমভাবে শিখেছে, তবে ও খুব ভালোভাবে মানুষ হয়েছে। তবে মেয়েটা একটু কষ্টের মধ্যে দিয়ে মানুষ হয়েছে, কিন্তু এদিক থেকে ওর আবার একটু আরাম। তো পায়ে হেঁটে খুব একটা যেতে হয়নি। তো ছোটো ছিল তখন আমাকেই যেতে হতো, আমি আনতাম নিয়ে যেতাম। যখন হচ্ছে শুভ একটু সাইকেলটা শিখলো তখন হচ্ছে ও মানে প্রথম প্রথম ও চাপাতে ভয় করতো, তারপর আস্তে আস্তে বললাম নিয়ে যেতে নিয়ে যেতে তারপর হচ্ছে ওর অভ্যাসটা হলো। আর আমার মেয়ে আবার টিউশন যখন যায় তো ওর বাবার সাথে যখন যায় সাইকেলে, তো ওর বাবা সাইকেলটা দিয়ে আবার কোনো কোনো সময় নিয়ে আসে, মানে এরকম হাঁটিয়ে হাঁটিয়ে আর কি। তো ওর বাবা প্রায় দিন বলবে, আর আমার মেয়েও বলবে যে সাইকেল কিনে দিতে, সাইকেল কিনে দিতে। তবে সাইকেলটা কিনলে তো হবে না বলো, রাখারও তো জায়গা থাকা চাই না। এমনিতেই তো এই যে রাত্রেবেলা দুটো সাইকেল, গাড়িটা সবটা এই রান্নাঘরটা এখানটাতে থাকে। তারপর বলছে যে আরও সাইকেল আরেকটা কিনলে তো তিনটে সাইকেল। তো আমি বললাম এখন আমি আর সাইকেল কিনছি না যতদিন না সামনের ঘরটা করছি, কেননা জিনিসপত্র নেওয়ার আগে না আগে ভাবতে হয় যে কোথায় কী রাখবো, নাহলে জিনিসটা নিয়ে তারপর বাস কোথায় রাখবো কোথায় না ওই করে করে। তো যেমনি এখন তো আছে দুটো সাইকেল, কিন্তু বললাম এখন আগে বানাবো তারপর হচ্ছে ও সাইকেল কিনবো। তবে আমিও বলছিলাম যে ও সাইকেলটা যখন কিনবো তখন আমিও চালাতে শিখবো সাইকেলটা, কেননা এতদিন তো শিখলাম না, আর এখন আবার আমার মন হচ্ছে যে সাইকেলটা শিখলে আমিও একটু আধটু মোড় টোড় যেতে পারবো। কারণ কি ওর বাবা না আমাকে সবসময় বলবে যে এমনিতে তো সব চাপ আমার মাথার ওপর দিয়ে দিয়েছে, আমার মানে যত সংসারে যত মানে কিছু আছে সব কিছু চাপ আমার মাথার ওপরেই আছে। তারপর হচ্ছে একটা ব্যাপার হচ্ছে ওই যে সবজি আনার ব্যাপারটা, তো ওটা নিয়ে প্রায় দিন বলবে, আমাকেই বলবে যে চলে তুমি যাও না কেন, তোমাকে যেতে হয়, বিকেলবেলা একবার বেরোবে, সবজি টবজিগুলো নিয়ে আসবে। হ্যাঁ, সব কাজ তো আমি ঘরের কাজ প্লাস সংসারে যত সব আছে সমস্ত দায় দায়িত্ব চাপ সব আমার মাথার ওপর, তারপর আবার এইটা সবজিটা আনাটা আবার আমি করব। আগে জানো তো প্রায় দিন আনতাম, মানে এনেছি না আনা নয়, তো আনতাম না, তখন আবার বলতো যে তোমার দাম বেশি নিয়েছে এ নিয়েছে, তখন বলতো না, তখন বলতাম দেখ আমি যাবোই না, তুমি নিয়ে আসবে যে, কেননা নিয়ে আসবো আবার বলবে দাম বেশি নিয়েছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত বাসি কাজ স্নান সবটাই হয়ে গেল। আর এখন চলে আসলাম ছাদে এই যে কাপড়গুলো মিলতে। তো স্নান করার পরে আসলে আগে প্রথমে কাপড়গুলো মেলে নিই, কেননা এখন হচ্ছে ছোটো দিনের বেলা, আর তারপর রোদটা মানে সেভাবে তার রোদের মানে তাপটা খুব একটা ইয়ে দেয় না, তবে সকাল থেকে একটু মিললে তাহলে গিয়ে একটু দুটো তিনটে পর্যন্ত সব শুকিয়ে যায়। আর শীতের দিনে এই যে রোদের মধ্যে দাঁড়িয়ে স্নান করার পর কাপড় মেলতে কী যে ভালো লাগে, দারুণ লাগে। কিন্তু গরমের দিনে মনে হয় যে কাপড়গুলো মনে হয় যে মিলবো না, সব এমনিতেও ঘরেই সব শুকিয়ে যায়, যদি এমনি কোথাও টাঙিয়ে রেখে দেওয়া হয় তাও শুকিয়ে যাবে। তো অনেক এখন যেহেতু হালকা হালকা শীতটা, তাই বেশ ভালোই লাগে। আর রোদের মধ্যে বেশ একটু দাঁড়ানো হয়, কাপড়গুলো মেলা হয়, ঘোরাফেরা হয়, তো সবটাই আর কি। তো তোমাদের সাথে বলতে বলতে এই যে কাপড়গুলো সব মেলা হয়ে গেল। আর এই যে কাপড়গুলো হচ্ছে ক্লিপ দিয়ে দিচ্ছি। তো ওদিকেও কয়েকটা হচ্ছে মিললাম, আর চাদরটাও আজকে কেচেছিলাম। আর তারপরে যে ঠাকুর ঘরে চলে আসলাম, তো এদিকে জানলাটা একটু খুলে দিলাম। আর এখন হচ্ছে এই যে এখানে প্রথমে ঠাকুর ঘরটা হচ্ছে পরিষ্কার করে এগুলো সব মুছে নিয়ে আগে এই যে রুমালটা এখানে রেখে দিই, এটা ঠাকুর ঘরটাই শুধু মুছি, তো এটা এখানে রেখে দিই। আর এটা দিয়ে ভালো করে সব মুছে নিয়ে আর বালতিটা ওইদিকে ঠাকুরের যে সমস্ত বাসনগুলো আছে ওগুলো একটু একটু ধুয়ে রেখে দিই, প্রত্যেক দিন তো আর মাজি না। আর দেখো এই কয়েকটা হচ্ছে নিচে গিয়ে সমস্ত ওদিকে ফুলগুলো তুলে নিয়ে আসলাম আর জল নিয়ে আসলাম। তো জবা ফুলগুলো তো বলতে গেলে ফুটছেই না আর। আর কয়েকটা হচ্ছে এই যে কটা ফুল ছিল সেগুলো সব ফুটেছে, সেগুলো নিয়ে আসলাম তুলে। আর জানো তো মানে ওইদিকে তো বাজার গেলাম দুদিন, কিন্তু ভাবলাম যে কয়েকটা গাঁদা চারা নিয়ে আসবো, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে হলো যে নিয়ে আসতে পারলাম না। আর এদিকে জানো চন্দনের এই যে কাঠটা দেখছো, তো এতটাই ছোট হয়ে গেছে, তো কবে থেকে যে ভাবছি নেবো নেবো নেবো, কিন্তু নেওয়া হচ্ছে না। তো একটা লাল আছে, তবে লালটা তো আর সব ঠাকুরকে দেওয়া যায় না, তো প্রত্যেক দিন ওই যে ফুলগুলো চন্দন দিয়েই দেওয়া হয় ঠাকুরকে, তো সেই কারণে চন্দনটা একদম মানে কাঠটা একদম গেছে, আর ওটা মানে ঘষাই যাচ্ছে না। সেদিন যখন লক্ষ্মী পুজোর দিনে পুরোহিত এসেছিলো পুজো করতে, তো উনিও বলছিলেন, তো আমি হ্যাঁ যাওয়া হয়নি তো। আর ওর বাবাকে এসবগুলো বলে না, আবার উল্টে আমাকেই বলবে যে তাও তুমি গিয়ে আনতে পারো, তো এগুলো সব আমাকে বলছো। তো সে কারণে ওকে আর বলিনি। তবে দেখি আজকে একবার ভাবছি যাব, কারণ দু চারটে কাজ না হলে না আমার ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না। মানে এমনি হয়তো এই স্কুল টিস্কুল এই টিউশন এগুলো যায়, কিন্তু মোড় মানে আমাদের মোড়টা না একটু দূরে এখানে, তো তাই মনে হয় যে একেবারে একটা কাজের জন্য যাব, সেই জন্য যেতে ইচ্ছা করে না। একেবারে তিনটে চারটে যখন কাজ পড়ে যায় তখন যাব। তো বেশ কয়েকটাই কাজ আছে আমার আজকে, তো ভেবে রেখেছি যে আজকে একবার যাব সন্ধ্যাবেলার দিকে, তো দেখা যাক যাওয়া যায় কি না। আসলে নানা রকম মানে ঝামেলার মধ্যে মানে এই যে এদের টিউশন থাকে, তারপর কে কখন আসবে, ও টিউশন যাবে না কে কখন আসবে, কে টিউশন আসবে কে যাবে, এভাবেই মানে সব রকম চিন্তা ভাবনা করে তারপর ঘরের কাজগুলো তো সে আমাকেই, কোথাও গেলে সে আমাকে তো সবটা করতে হবে, তো সেগুলো ভাবনা চিন্তা করে সবটা যেতে হয়। আর এদিকে ওইদিকে বাসনগুলো যেগুলো ছিল গুছিয়ে নিলাম, ওইদিকে ভাতটাও ততক্ষণে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে সবজিপাতি বলতে <laughs> কিছুই নেই, ফাঁকা একবারে সবজির ট্রেটা, তো একটা মূলো পড়েছিল আর এই যে একটু শসা আছে, তো এগুলো হচ্ছে জলখাবার খাবো, তো সেই জন্য হচ্ছে এগুলো বানিয়ে নেবো, তো সেটাই বার করলাম। আর সবজিপাতি আজকে কিছু কী করবো তার কোনো ঠিক নেই, এখন কিছু ভাবনা চিন্তা করিনি। তো ওইদিকে মুসুর ডাল একটু চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে আসলাম হচ্ছে আমার মেয়েকে স্নান করাতে। তো গরমের দিনে যত না 1 ঘন্টা ধরে স্নান করবে ঠিক, কিন্তু শীত পড়লেই না পড়তে না পড়তেই মানে আর স্নান করতে চাইবে না। তো আজকে স্নান করেও নি, দুদিন স্নান করেনি, মানে সাবান টাবান নেয়নি, ওই তেল মেখে গাটা একটু মুছিয়ে দিয়েছি। তবে বললাম আজকে একটু ভালো করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দিই, কেন মাথাটাতে না ওই জট লেগে যায় যখন চুলগুলো, তখন ও আবার সর্ষের তেলটা আমাকে না বলে নিয়ে নেয়। আর সর্ষের তেলটা মাথায় দিলে না খুব একটা বিচ্ছিরি মানে কীরকম মানে গন্ধ করে, তাই বললাম যে চল শ্যাম্পুটা দিয়ে দিই। তো এখন শ্যাম্পুটা দিয়েই স্নানটা করিয়ে দিলাম ওকে, আর ওদিকে চুলটা ঝেড়ে দিলাম, ভালো করে মুছে দিলাম। আর হচ্ছে এখানে তো ওদিকে ড্রয়িং করছে বাইরে বসে বসে, রোদ্রে বসে বসে ড্রয়িং করছে, তো চুলটাও শোকাবে, ওদিকে ড্রয়িংটাও করছে। আর এদিকে এখন আমি ঘরে আসলাম, তো ঘরে এসে রান্নাঘরে এই যে ডালটা হয়ে গেছে, তো ডালের মধ্যে দুটো আলু, এই দুটো বলছি একটা আলু দিয়ে দিয়েছিলাম বড় মতন, তো ওটা পিস করে দিয়ে দিয়েছিলাম, তো ডালটা হয়ে গেছে। আর তরকারি পাতি বলতে আজকে কিছুই করব না, কারণ হচ্ছে ওই কালকে যে তরকারিটা ছিল আলু, ওই যে আলুর দম টাইপের করেছিলাম যেটা পোলাওয়ের সঙ্গে খাওয়ার জন্য, তো সেটা আছে কয়েক পিস আলু। তো ওর বাবা তো আজকে হচ্ছে দুটো ডিউটি আছে ওর, তো একবারে ও রাত্রে আসবে, তো একজন হচ্ছে ছুটি নিয়েছে, তো সেই কারণে ও দুটো ডিউটি, তো একবার রাত্রে আসবে, তো ও তো আজ বাড়িতে খাবে না। তো আমাদের হচ্ছে আমরা তিনজন, তো তিনজনে আমাদের হচ্ছে ওই যে আলু মাখলাম একটু, আর ওদিকে তরকারিটা এই যে আছে ফ্রিজ থেকে বের করে নিয়ে যাচ্ছে, আর একটু ডিমের অমলেট করে নিলাম তো দুজনের জন্য, আমার আর আমার ছেলের জন্য। আমার মেয়ে তো আবার ডিম খায় না।
তো এইটুকুই আজকে রান্নাবান্না। আর ওদিকে ভাতটা হচ্ছে, তো ভাতটা হয়ে এসছে, তো ওটা হচ্ছে নামিয়ে নেব। আর এদিকে এই যে একবার ওটা হয়ে গেলো, এটা তো আজকে এইটুকুই রান্নাবান্না। তো ওই যে একজন ছুটি নিয়েছে, তো সেই কারণে ওই দুজনের ডিউটিটা, তিনটা শিফট ডিউটি, তো দুজনের ডিউটিতে মানে একজন যখন ছুটি নিয়ে নেয় না তখন এক দুজনের উপর চাপটা পড়ে গেলে যা হয়। তো কালকে আরেকজন যে ছিল সে দুটো ডিউটি করেছে, আবার আজকে ওর বাবা করবে, এভাবেই ছুটি যে নিয়েছে তারটা আবার ম্যানেজ করতে হবে। তো এই কারণে ডিউটিগুলো এখন উল্টো পাল্টা হচ্ছে। নাহলে কালকে তো মঙ্গলবার ছিল, কালকে তো রেস্ট ছিল, কিন্তু কালকে রেস্টটা ওর হয়নি, যেহেতু একজন ছুটিতে আছে, তো ওর কাজটা তো মেকআপ দিতে হবে। আর এখন তরকারিটা হচ্ছে গরম করে পরে রেখে দিলাম সব নিচে নামিয়ে। আর এখন সব গ্যাস ট্যাস মুছে সব কিছু ধুয়ে পুছে সব কিছু পরিষ্কার হয়ে গেল। আর ওইদিকে আমার মেয়েকেও খেতে দিয়ে দিচ্ছি, ওরও খাওয়া হয়ে এসেছে, এই যে দেখো খাচ্ছে। তো চলো এখন একটু রোদ্রে যেয়ে বসি। তারপর জানো তো আজকে আবার আমার মেয়েকে আমাকে টিউশনও পৌঁছাতে হবে, কেননা ওইদিকে শুভ যায় খেলতে, তো দুপুরে খাওয়া দাওয়ার পর ও আবার খেলতে চলে যাবে, তো আমাকে পৌঁছাতে হবে। হয়তো ও নিয়ে আসবে, কিন্তু পৌঁছাতে আমাকেই হবে। আর ওদিকে আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমাকে বসতে দেখে ও আবার আমাকে কী যেন বেশ বলছে। তো ওইদিকে ওই যে দেখছি কত ছুটে আসছে, মানে একদম। এখন বসি একটু কিছুক্ষণ, তারপর ওইদিকে ও সাবান টাবানগুলো রেখে দিয়েছে, তাই ওকে বলছি যে সাবান টাবানগুলো উঠিয়ে রাখ। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো। আর এখন বেশ অনেকটা টাইম পর হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে ছাদের কাপড়গুলো নিতে এসেছিলাম, তো আমার ছেলেকে ডাকলাম, বললাম পেয়ারাগুলো পেড়ে দে, কেননা গাছের থেকে আবার খুব বেশি পেকে যাবে আর নিচে পড়ে যাবে, তো সেই কারণে হচ্ছে পেড়ে দিল ও। আর তারপর রেখে দিয়েছিলাম, বেশ 1 ঘন্টা মতো একটু রেস্ট করলাম। আর এখন 4টে মতো বাজে। তো ওই যে মেয়েকে এখন টিউশন নিয়ে যাব, তো বললাম একটা পেয়ারা বানিয়ে হচ্ছে খায়, কেননা না খেলে হয়তো এরকমই সব পড়ে থাকবে। আর ওইদিকে আমার মেয়েকেও রেডি করে নিয়েছি, আর আমিও এই যে চুল টুল আঁচড়াবো আর যাবো ওকে নিয়ে টিউশন। আর এখন 8টা মতো বাজে। তো গেছিলাম হচ্ছে ওই যে সকালে তোমাদেরকে বললাম না একটু মোড় বাজার দিকে যাব, তো গেছিলাম, তো অনেকগুলোই কাজ ছিল, আর তো সেগুলো সব নিয়ে আসলাম। আর ওইদিকে সবজি নিয়ে আসলাম, আর একটু ঘুগনি নিয়ে আসলাম, রুটি করে সন্ধ্যা দিয়ে গেছিলাম, তো রুটি খাওয়ার জন্য আর কিছু করিনি, তাই একটু ঘুগনি নিয়ে আসলাম। আর সবজি পাতি কিছু করলাম না, কাঁচা সবজি কিছু কিনে নিয়ে আসলাম। তো এই যে কসমেটিক্স কিছু জিনিসপত্র কিনেছি। আর ওইদিকে আমার ছেলেও গেছে হচ্ছে টিউশন, তো আমরা সব একসাথেই বেরোলাম আর কি।
তো অনেকগুলো কাজ ছিল সেই কারণেই গেলাম। তো কসমেটিক্স দোকান গেছিলাম, তারপর হচ্ছে এই যে আইব্রোগুলো করালাম, আর একটা ব্যাগ ছিল, ব্যাগটা হচ্ছে একটু চেনটা কেটে গেছিলো, তো সেটা দিলাম। আর তারপর হচ্ছে এই যে সাজুগুজু কয়টা জিনিস, তো এটা আমার মেয়ের একটা হেয়ার ব্যান্ড। আর তারপর দেখাচ্ছি, দেখো এটা পরে দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে চন্দন কাঠটা সকালে বললাম, তো এইটুকু চন্দন কাঠটার অনেক দাম, তো অনেকটা দাম নিল। তো এটা থাক, ঠাকুর ঘরে রেখে দেবো ঝরে পড়ে। আর এই যে একটা হেয়ার ব্যান্ড, একটা জনসন বেবি সাবান, একটা মেয়ের ক্রিম, একটা আমার ক্রিম ময়শ্চারাইজার, আর হচ্ছে একটা লিপ বাম, আর নিল হচ্ছে একটা মেহেন্দি, আর এটা একটা ডোর নিলাম। আর এখানে নিয়েছে চারটে চুড়ি, এই যে ড্রেসটা নিয়েছে যেটা গ্রাউন্ডটা, ওইটার সাথে পরার জন্য। আর এই যে একটা ছোট্ট নিলাম বডি লোশন শীতের জন্য, প্লাস্টিক ফাঁকা। আর হচ্ছে এইটা আমার হাতে এই গয়নাটা নিলাম, এটা খারাপ হয়ে গেছে, এটা এই যে পরে আছি, তো এটা রংটা খারাপ হয়ে গেছে, তো সেই কারণে এটা নিলাম। তো জানিও কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে অনেক আমার হাঁটা হয়ে গেছে, সকালে একবার মেয়েকে স্কুল পৌঁছালাম, আবার ফিরে আসলাম, আবার টিউশন পৌঁছালাম, আবার আসলাম, আর এখন আবার গেছিলাম বাজার। তো আজকে না গেলে বললাম কালকে তো বৃহস্পতিবার, আবার কিছু দোকান আমাদের এখানে বন্ধ থাকে, আবার কোনো ঠিক নেই বন্ধ থাকলে তখন, তো সেই কারণে আজকে গেলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আসছে আর একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ব্লগটা একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।